যাই, জমির আগাছাগুলো একটু চেটে দিয়ে আসি। এখন আবহাওয়া ঠান্ডা আছে, পরে আবার সূর্য মামা চেতে উঠবে আর সব তেজ আমাদের উপরেই ঢালবে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাই রে, ও সখী দেখতে তোমায় মন চাই রে। ওমা ওমা, এটা কিসের বস্তা? আমার জমিতে এলো কি করে? না, হেব্বি জটিল ব্যাপার তো। দেখি তো ভিতরে কি আছে। গুপ্তধন থাকলে তো আমার কপাল লালে লাল। হায় হায়, এ আবার কোথা থেকে এলো? এই যে এই যে ভাই শুনছেন? এই যে, আরে শালা মনে হয় মরেছে, কোনো সাড়া শব্দ নেই। এই মরা এলো কি করে? কেউ যদি জানতে পারে তাহলে হেব্বি কেস খেয়ে যাব। যাই বাবা, কেউ দেখার আগে এটা পুঁতে দেই। হায় হায় রে, কি সর্বনাশ! এটা তো আমার বন্ধু। আপনি আমার বন্ধুকে মেরে ফেললেন। বন্ধু, বন্ধু রে। এ মানে না না, আমি আপনার বন্ধুকে মারিনি, বিশ্বাস করুন। চুপ করুন, একদম মিথ্যা কথা বলবেন না। আপনি আমার বন্ধুকে মেরেছেন। আমার নিষ্পাপ বন্ধু আপনার কি দোষ করেছিল? হ্যাঁ, কেন আমার বন্ধুকে মারলেন? কে কোথায় আছো গো, দেখে দাও। এই বেটা শিয়াল আমার ন্যাংটা কালের বন্ধুকে মেরে ফেলেছে। আরে ভাই চুপ করুন, চুপ করুন, কেউ জানতে পারলে মারাত্মক কেলেঙ্কারি হয়ে যাবে। না না, আমি চুপ করব না। আমি আমার বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমি পুলিশের কাছে যাব আর আপনার নামে কমপ্লেন করব। আমার বন্ধু রে, ওরে আমার বন্ধু। বাইরে ভাই, বাইরে, তোর পায়ে পড়ি, দয়া করে এমন করিস না। বাড়িতে আমার কচি কচি বউ আছে, আমি না থাকলে তাদের হেভি কষ্ট হবে। দয়া কর ভাই, কাউকে কিছু বলিস না। আচ্ছা ঠিক আছে, কিছু বলবো না। তাহলে আমার একটা শর্ত মানতে হবে। মাইরি, বল, শর্ত মানবি? হ্যাঁ হ্যাঁ মানবো, বল কি শর্ত? তোর তো অনেকগুলো বউ, ওখান থেকে আমার নামে একটা বউ লিখে দিতে হবে। বল, আমার সাথে তুই রাজি? ঠিক আছে ঠিক আছে, দিব দিব, আগে বললেই তো দিতাম, তোকে এত কষ্ট করে শর্ত দিতে হতো না রে। কিন্তু তুই দয়া করে পুলিশের কাছে যাস না, কেমন? আজ বিকেলে কাজী অফিসে চলে আসিস। বন্ধু, এবার তাহলে আমার বকশিসটা দিয়ে দে। কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করেছিলাম বাপু, আর একটু হলে তো সত্যি সত্যি মরে যেতাম রে। এই নে বন্ধু তোর বকশিস। শোন, আজ বিকেলে আমার বিয়ে হবে রে, বিয়ে। আজ বিকেলে হবে আমার বিয়ে রে, বিয়ে রে, বিয়ে রে। আমি গলায় দিমু মালা রে, মালা রে, মালা রে।
এই উলালা উলালা, সোনানা সোনানা, লা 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 লা। আজ এই দিন, এই ঘন্টা, এই মিনিট, এই সেকেন্ডকে সাক্ষী রেখে আমি আমার দুই নাম্বার বউকে Miske শিয়ালের হাতে তুলে দিলাম। আমি তাদের দম্পতি জীবনের শুভ কামনা করি।
নিন বরকনে, এবার এখানে সাইন করে দিন।
বিয়ে শেষ মাইরি বউ, আজ থেকে তুমি আমার। চলো বাড়ি চলো। যাও বউ যাও, আমার লক্ষ্মী বউ। Miske, আমার বউটা খুব শান্ত শিষ্ট রে, ওকে কোনো কষ্ট দিস না। ইরে মাইরি, এই তোর বউ তোর বউ করছিস কেন? হ্যাঁ, এটা তো এখন থেকে আমার বউ। নাচো সবাই ওরা ধরা, আমার বন্ধু বিয়ে করেছে। আহা আহা, পেফো পেফো, হই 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 হই, লা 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 লা। নাচো সবাই তোমরা ওরা ধরা, আমার বন্ধুর বউ দেখতে ভালা। এই যে মিসেস কালিনী রূপা, খুব তো বলেছিলি আমার নাকি বিয়েই হবে না, কেউ নাকি আমার জালে পটবেই না। এই দেখ আমি পটিয়ে বিয়ে করেছি মাইরি। দেখ দেখ আমার বউকে দেখ, তোর চেয়ে কত সুন্দর, আর তুই তো ভূতনি কালিনী। আমার বউয়ের রূপে তুই ঝলসে যাবে ঝলসে। বেটা বদমাশ, কি একটা বউ বিয়ে করেছে, তার আবার তুলনা দিচ্ছে আমার সাথে। দাঁড়া দেখাচ্ছি মজা, আমাকে কথা শোনানো বের করছি। ওরে বাবা রে, গেলাম রে গেলাম, চাঁদে চলে গেলাম রে। ওরে বাবা, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও। হায় হায়, আমার বউ যে উড়ে গেল। বউ, ও বউ, ও মা গো, বাঁচাও বাঁচাও, ও বাবা গো বাঁচাও। আহ, উড়ে গেলাম গো, উড়ে গেলাম। কেমন মজা, কেমন মজা, খুব বউয়ের প্রশংসা করছিলি তাই নে? দেখ দেখ, তোর বউ আমার সামান্য পাতে উড়ে গেল। যা এবার বউয়ের পিছনে ছোট। এ কি, আমার বউটা কোন দিকে গেল? মাইরি, বউ, ও বউ। ও বাবা, করলা ভালোই হলো, একটু পেটটা তাজা করি। এই এই, কে রে ওখানে? কে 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 আমার জানলাতে উঠেছে রে? আমি গো আমি, তোমার গাছে করলা খাচ্ছি, খুব স্বাদ। বুড়িমা, তুমি তো দেখি করলা ভালো চাষ করো, জানো তো করলা খেতে আমার খুব ভালো লাগে।
ওরে শাকচুন্নি, আমার কাছে করলা চুরি করে খাচ্ছিস, আবার দাঁতও কেলাচ্ছিস, তবে রে। ওরে বাবা রে, শেফালি শেফা পালা।
বউ, ও বউ, তুমি কোথায়? হাড় হাড্ডিগুলো যে পচে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যে পা দুটো আমার ল্যাংড়া হয়ে গেল গো। বউ, ও বউ, ধরেছি ধরেছি, এবার বউকে ধরেছি।
বেশ হয়েছে, কি যে বাঁচানটা বেঁচেছি। দুই নাম্বার বউয়ের জন্য বাঘ মামার মার খেতে খেতে আমার পিছন ঘা হয়ে গেছে। বেটা বোকা Miske তো বুঝেইনি যে আমার দুই নাম্বার বউ কি জিনিস। বেটা এবার বুঝবি মজা, বিয়ে করার শখ।
এই নে ভ্যান ভাড়া, এই ভ্যানের করলাগুলো পূর্বের ফ্যাক্টরিতে দিয়ে দিবি বুঝলি? আর হ্যাঁ, সাবধানে যাবি, একটা করলাও যেন নষ্ট না হয়। যা যা। আরে আরে, ওটা ওই বল্টুর বদমাইশ দুই নম্বর বউটা না? হারামজাদি, আজকেও চুরি করতে এসেছিস? দাঁড়া, আজ তোকে দেখাবো মজা। আহ ফাজিল শিয়ালিনী, আজ আমি তোকে ছাড়বো না।
বউ, ও বউ, কোথায় গেলে গো? দেখো আজ আমি কত বাজার এনেছি। আজ তুমি মজা করে রাঁধবে আর আমি কতকত করে খাবো। বউ, ও বউ, দূর শালির বউ, বাড়িতে একটুও থাকে না। বিয়ে করেছি বউ থাকবে ঘরে তা না, খালি বাইরে ঘুরঘুর করে। দেখি তো শালি আজ কোথায় গেছে। মাইরি।
এই তরমুজ নিয়ে যাও, তরমুজ, পাকা পাকা তরমুজ, মাত্র বিশ টাকা পিস। তরমুজ তরমুজ।
এই তো এই তো হারামজাদা, তোকে হাতে নাতে পেয়েছি।
ওরে বাবা রে, বাঘ মামা এসেছে। বল্টু তোর পিছন সামলা রে।
হারামজাদা, এত করে বলেছি বউকে সামলিয়ে রাখবি, আজকেও তোর বউ আমার করলা চুরি করে পালিয়েছে। সব নষ্টের গোড়া তুই, আজ পিছন ফাটিয়ে চাপকে দিব রে হারামজাদা।
ওরে বাবা, না না বাঘ মামা, মারতে চাইলে ওই বেটা মিসকে মারো।
তোর বউ তোকেই মারবো।
আরে বাঘ মামা, সে তো আর আমার বউ না, তাকে তো আমি মিসকের হাতে তুলে দিয়েছি, সে এখন মিসকের বউ। তুমি বরং পারলে মিসকের পেছন ফাটাও।
বাপ রে বাপ, আকাশ থেকে তরমুজ পড়লো। মাইরি,
Miske, আজ তুই শেষ।
ইরে মাইরি, বাঘ মামা হঠাৎ বাঁশ নিয়ে এলো যে। ওরে বাবা রে, Miske পালা। মাইরি, এই চোকা বাঁশ একবার পিছনে ঢুকলে তো সোজা জমের দুয়ারে যেতে হবে। ওরে বাবা, না না।
হায় হায়, বাস তো দেখি উল্টো আমার দিকেই আসছে।
আহ, বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, আমার পিছন গেল গো গেল, বাঁচাও। বউ, ও বউ, তুমি কোথায় গো? বউ গো বউ। ওগো, আমি এখানে। ইরে মাইরি, ভূ ভূ ভূত, করলা ভূত, ওরে বাবা রে, ক ক করলা ভূ ভূত। না গো, আমি ভূত নই, আমি তো তোমার বউ, করলা বউ। দেখো তো আমাকে কেমন লাগছে। ওগো, পালাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও। ইরে মাইরি, না না, তুই আমার বউ না, তুই একটা ভূ ভূত, বাঁচাও বাঁচাও। শ্বশুরের বেটা দেখে ভীতু। যাই, একটু ভয় দেখাই। এই দাঁড়া দাঁড়া, আজ তোর ঘাড় মটকাবো রে, দাঁড়া। আসছি, আমি আসছি, ঘাড় মটকাবো।
<laughs> তুই ঘাড় মটকাবি রে চুন্নি, আজ আমি তোর ঘাড় মটকাবো।
এ রে, কে এলো করেছে? এ তো দেখি বাঘ মামা।
<laughs> অনেক জ্বালিয়েছিস তুই, আমার অনেক টাকার করলা খেয়ে আমার ক্ষতি করেছিস, আজ তোকে আমি ছাড়বো না রে।
ওরে বাবা রে, ওরে মারে, গেলুম রে গেলুম, জ্বলে পুরো আঙ্গার হয়ে গেলুম রে। ও স্বামী, স্বামী গো, আমাকে বাঁচাও বাঁচাও।
<laughs> কেমন মজা, আজ তোকে পুড়িয়ে করলার সাথে চপ বানিয়ে খাবো। <laughs>
ইরে মাইরি, বাঘ মামা, তোমার এত বড় সাহস, তুমি আমার বউকে ধরেছো, আজ তোমার রক্ষে নেই মাইরি।